নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমের চাটনির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচা আমের জেলি চাটনি। এর জন্য আমি এখানে পরিমাণ মতো আম খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে লবণ হলুদ মেখে রেখেছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি জেলি চাটনি তৈরি করব। কড়াইতে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলে আমি হালকা করে ভেজে নেব, এতে চাটনির ফ্লেভারটা খুবই ভালো আসবে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে আম আমি সেদ্ধ করে নেব। আম বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে আম একটু ভেঙে দেব। আর দিয়ে দেব গুড়। আমি এখানে জেলি চাটনিতে গুড় অ্যাড করলাম। গুড়টা চিনির থেকে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আপনারা চাইলে চিনি ব্যবহারও করতে পারেন। আমের সাথে গুড় মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি চেক করে দেখেছি আর একটু মিষ্টির প্রয়োজন আছে। আমি এখানে আরেকটু গুড় অ্যাড করলাম। কতটা গুড় বা মিষ্টি অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমার স্বাদ অনুযায়ী আমি এখানে গুড়ের পরিমাণটা অ্যাড করলাম।
আমের সাথে গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। আমের আটির এই শক্ত অংশটা আমি রেখে দিলাম, ফেললাম না। আপনারা চাইলে এই অংশটা বাদ দিয়ে দিতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ভাজা মশলা। এখানে রয়েছে ধনে, জিরে, মৌরি, সামান্য পরিমাণে শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলা চাটনির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সামান্য পরিমাণে আরেকটু ভাজা মশলা অ্যাড করলাম। 10 মিনিট পর এর ঠিক ঘনত্ব এইরকম হয়েছে। জেলি চাটনি রেডি সার্ভ করার জন্য। এই চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।